বিজেপি পরিচালিত কাঁথি 3 নম্বর ব্লকের দুরমুঠ গ্রাম পঞ্চায়েতের বিরুদ্ধে তোলাবাজি, দুর্নীতি ও স্বজন পোষণের অভিযোগ তুলে বিক্ষোভ দেখালেন এলাকার বিজেপি কর্মীরাই। পঞ্চায়েত এলাকার রাস্তাঘাট খানাখন্দে ভরা। বৃষ্টির সময় রাস্তাঘাট সারানোর কাজ না করে পঞ্চায়েতের নিজস্ব তহবিল থেকে অফিস ঘরে এসি বসানো হয়েছে বলে অভিযোগ। এমনকি কাটমানি নিয়ে পছন্দের ঠিকাদারদের দিয়ে বিভিন্ন কাজের টেন্ডার পাইয়ে দেওয়া হচ্ছে বলেও অভিযোগ তুলেছেন বিক্ষোভকারীরা। আর্থিক দুর্নীতিসহ একাধিক অভিযোগ তুলে বিজেপি কর্মী সমর্থকেরা মিছিল করে পঞ্চায়েত অফিসে হাজির হয়। প্রধান কাঞ্চন মণ্ডলকে ঘিরে বিক্ষোভ দেখান। ডেপুটেশন দিতে গেলে প্রথমে পঞ্চায়েত প্রধানের অনুগামীদের সঙ্গে বিজেপি কর্মী সমর্থকদের মধ্যে বচসা, হাতাহাতি ও ধস্তাধস্তি পর্যন্ত হয়। দীর্ঘক্ষণ বিক্ষোভ চলার পরে মারিশদা থানার পুলিশ পৌঁছে প্রধানকে ঘেরাও মুক্ত করে। জানা গেছে, এই পঞ্চায়েত টানা কয়েক বছর ধরে তৃণমূল কংগ্রেসের দখলে ছিল। 2023 সালের পঞ্চায়েত নির্বাচনে পঞ্চায়েতে ক্ষমতায় আসে বিজেপি। 15টি আসন বিশিষ্ট পঞ্চায়েতের বিজেপি 10টি আসনে, তৃণমূল congress 4টি ও সিপিএম একটি আসনে জয়লাভ করে। পঞ্চায়েতের বোর্ড গঠনের পর থেকেই বিজেপির মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব শুরু হয় বলে অভিযোগ। খবরের আপডেট নজর রাখুন the one digital.
Durmut গ্রাম পঞ্চায়েতে এখন বর্তমান বিজেপি পরিচালিত, কিন্তু বিজেপির কর্মী সমর্থকরা আজকে এই ডেপুটেশন দিল এই পঞ্চায়েত প্রধানের কিছু দুর্নীতি, অপশাসন এবং তোলাবাজির বিরুদ্ধে। আমরা বামপন্থীরা একাধিকবার বলে এসেছি যে এই পঞ্চায়েত গঠনের পর থেকে 2 বছর ধরে এলাকায় যেভাবে রাস্তাঘাট কাদা এবং খানাখন্দে ভর্তি, সেখানে এই পঞ্চায়েত কোনো কিছু কাজকর্ম করছে না। সেক্ষেত্রে এখনো পর্যন্ত পঞ্চায়েত এই বিষয়ে কোনো গুরুত্ব না দিয়ে যেভাবে দুর্নীতি করছে, তার বিরুদ্ধে আজকে তার নিজের দলের কর্মী সমর্থকরাই গিয়ে পঞ্চায়েত প্রধানের কাছে ডেপুটেশন দিল। শুধু তাই নয়, বিগত দিনে 20 বছর ধরে তৃণমূল congress যখন এই পঞ্চায়েতের ক্ষমতায় ছিল, কেবলমাত্র জামা পাল্টে তৃণমূলের কর্মী সমর্থকরাই আজকে বিজেপির পঞ্চায়েতের ক্ষমতায় এসছে। তাই তৃণমূল এবং বিজেপি এরা মুদ্রার এপিঠ আর ওপিঠ। এরা ক্ষমতা দখলের জন্য, তোলাবাজি করবার জন্য মুখে স্লোগান যদিও দিয়েছিল যে চোরমুক্ত পঞ্চায়েত গঠন করবার জন্য এই পঞ্চায়েত বিজেপি দাবি করেছিল, কিন্তু এখন বোঝা যাচ্ছে যে সাধারণ মানুষ তারা চোরকে তাড়িয়ে ডাকাতকে এনেছে। তারা ভুল করে দই ভেবে চুন খেয়েছিল, আজকে সেই যন্ত্রণা বুকে নিয়ে তারা কষ্টের মধ্যে আছে। আগামী নির্বাচনে নিশ্চিতভাবে ব্যালট বাক্সের মধ্য দিয়ে তারা এর সমুচিত জবাব দেবে বিজেপি পরিচালিত এই গ্রাম পঞ্চায়েতের দুর্নীতির বিরুদ্ধে, এই অপশাসন এবং তোলাবাজির বিরুদ্ধে।
আপনার নাম?
ঝাড়েশ্বর বেরা।